Good morning, hello আমার প্যারি বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। অপর্ণা নতুন ব্লগসে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, এটাই ভালো থেকো এটাই কামনা করি। দেখো এখানে সকাল সকাল স্নান পুজো পাঠ করে আমি ব্রেকফাস্টে লেগে পড়েছি। তো দেখো ওখানে সাইডে আমার চা বিস্কুট রাখা আছে, ওটা আমি খাবো। আর সবাইকে শরবত দিয়েছি, আমিও শরবত খেয়েছি। তো এখানে হচ্ছে চিকেন, তো দিনে দুপুরে যেটা রান্না হবে তো চিকেন হবে, বুঝতেই পেরে গেছো। একটু তো সকাল সকাল চিকেন এসে গেছে বলেই তো ছেলেরা বলল তো চিকেন দিয়ে পাস্তাটা বানাবো, তো সেই জন্য চিকেন দিয়ে পাস্তাটা বানানো হচ্ছে। তারপরে দুপুরে লাঞ্চন কী হবে সেটা ভিডিওটা স্কিপ না করলে বুঝতে পারবে। আর বড়দের প্রণাম, নতুন পুরনো ছোট বড় সবাইকে অনেক অনেক ভালোবাসা জানালাম, সবাই ভালোবাসাটা নিয়ে নিও, ঠিক আছে। এখানে দেখো পাস্তা আমার রেডি। তো এখানে চিকেনটাও ধুয়ে নিয়েছি দুপুরের লাঞ্চের জন্য। তো এখানে দেখো অল্প কিছু শাক, তো আমার শাকটা জনসোনার জন্য নিয়ে আসা হয়, তো জনসোনাকে অল্প কিছু দেওয়া হয়। আর সব দিন আমরা শাক না খেলেও আমার হাজবেন্ডের জন্য একটু হলেও তৈরি করে দিই। তো ওটা আমার হাজবেন্ডের জন্য একটু হয়ে গেল, ওকে করে দেবো। আর এখানে দেখো কাটাকুটি চলছে, কাটাকুটি চলছে মতলব যে আমরা ওই দিন ভিডিওতে দেখিয়েছিলাম না, আমড়াটা রয়ে গেছে, তিন চার দিন রয়ে গেছে। তো ওই দিন দিদিরা এসেছিলো না সন্ধ্যেতে, তো মুসলিম দিদি ভাইরা এসেছিলো না, তো ওই দিদিরা আমরা নিয়ে এসেছিলো। সেই এখানে নেপালে আমরা পাওয়া যায় না, তো ওই আমড়াটারই তো চাটনি তো এখানে পাওয়া যায় না, সেই জন্য আমি চাটনি সেভাবে করতেও পারি না, কিন্তু যেটা করেছিলাম খেতে দারুণ টেস্ট হয়েছিল। তো যাক বললাম না, কোনো কিছু যে কোনো কিছু পারি না বললে হয় না, চেষ্টা করলে সব কিছুটাই হয়, আর ব্যবস্থা করে করলেও খেতে ভালো লাগে। তো যাক আমরা চাটনি করেছিলাম। আর বলো আমার মতো কারা কারা এরকম সুবিধের কাজ করো বলো, সুবিধের সুবিধের জিনিস বানাও, মানে সুবিধেভাবে তৈরি করে, মানে এমনভাবে করো যেন টেস্ট লাগে। আমি কিন্তু এভাবেই করার চেষ্টা করি যে একটু সুবিধে সুবিধেও হলো আর খেতে টেস্টও লাগবে। দেখো বিরিয়ানি, তো দেখো বিরিয়ানি আমার হয়ে গেছে। আমি কুকারের মধ্যে একদম এক ছোঁকের মধ্যে এক মানে বিরিয়ানি এভাবে প্রায় করে থাকি, যখন ছেলেদের খেতে খুব মন যায়, অত ঝঞ্ঝাট এই গরমে কি এত ঝঞ্ঝাট করে বলতো, তো সেই জন্য অত ঝঞ্ঝাটা না করে আমি কুকারের মধ্যেই ঝরঝরে একদম বিরিয়ানি তৈরি করলাম। তো রেসিপিটা আমার মনে হয় না ভিডিওতে দেওয়া আছে, এই মুহূর্তে মনে আসছে না, আমি করেছিলাম মনে হয়। তো যদি তোমরা দেখতে চাও পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে আপাতত তো রান্নাবান্না করে একদম ছোট্ট একটা ভিডিও দিলাম। তো এখানে দেখো লাঞ্চের থালা রেডি। তো কারা কারা খেতে পছন্দ করবে অবশ্যই বলবে, আর আমার মতো কারা সুবিধের কাজ করো ওটাও বলবে, ঠিক আছে। তো আমি পারি যতটা সুবিধ যতটা পারি সুবিধের কাজ করার চেষ্টা করি। সারাটা দিন বিজি বিজি ব্যস্ততার মধ্যে থাকি তো, আর মানে বিরিয়ানিটা আমাদের খুব ঝঞ্ঝাটেরই কাজ। তো কালার হয়েছে দারুণ অসাধারণ। ওখানে দেখো শাক ভাজা করেছিলাম, আর আমরা চাটনি স্যালাড আর হচ্ছে বিরিয়ানি। যাক চলে গেছিলো দিনটা ভালোভাবেই সুন্দরভাবে কাটানো হলো। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, আর সবাইকেই রিকোয়েস্ট করছি প্লিজ করে বলছি একটু অ্যাডস সব ভিডিওগুলো দেখে দিও। তো এতে করে তো দেখো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমার তোমরা ফুল সাপোর্ট পাবে, এটা তোমাদেরকে একদম গ্যারান্টি সহকারে বলবো।
যে আমাকে যারা সাপোর্ট করবে ফুল সাপোর্ট পাবে, ডবল ডবল সাপোর্ট পাবে। তো এখানে দেখো খাওয়া দাওয়ার মানে পর্ব চলছে, তো ক্যামেরা হিলবিল করছে। যাও এখানে দেখো উপরের বোন, ওর আর কাজকর্ম কি বলো তো, তো কোনো মতেই নিজের থেকে বানিয়ে খাবে না, কিছু না কিছু বানিয়ে আমার ছেলেদেরকে দেবে, আমাদেরকেও দেবে। অল্পই বানিয়েছিল, তো দেখলাম আমাদেরকে দিয়ে গেল। যাই হোক সন্ধ্যেতে মুড়ি খাবো, তার জন্য চাট হচ্ছে, তো বোন দিয়ে গেল এটা গুলগুলি, তালের গুলগুলি, তালের বড়া গুলগুলি, যাই হোক। তো ওটা এখন খাওয়া দাওয়া চলছে সন্ধ্যের টিফিনটা। তো একদমই ছোট্ট করে ভিডিও দিচ্ছি, ভিডিও বললাম না অনেকটাই বড় হয়ে যায়, এক যতটা পারি একদম ছোট্ট করে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখো চাউ চাউ, পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে একটা মুড়ি মাখানো হবে। আর এতটাই লাইন কাটে, যেমন গরম তেমন লাইনও কাটে। এখন দেখো লাখের সিজন চলছে, লাখে মতলব বুঝতে পারছো, যারা বুঝতে পেরেছে তারা নিশ্চয়ই বুঝতেই পারছে যে এখন লাখে মানে রথ, এখন রথ আছে, রাখি আছে, অনেক পুজো মানে পুজো পরব আছে না, সেই জন্য তো সেই জন্য একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। প্রত্যেকটা দিনই এখন রোড দিয়ে যাবে, তো সেই জন্য আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো ভিডিওটা এতটা সময় যারা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, পাশে থেকো। আমার ইনস্টাগ্রাম ফ্যাম মানে পরিবার আছে, ওখানেও ফলো করলে করতে পারো, আমি ব্যাক দিয়ে দেবো। আর হচ্ছে আমার যারা নতুন আসছে চ্যানেলটার মধ্যে তাদেরকেও বলছি তো একটু সাপোর্ট করো, তোমরাও সাপোর্ট পাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, অল ঘন্টিটা টুম করে বাজিয়ে দাও, এতে করে আমি নিত্য নতুন ভিডিও, নেপালের নিত্য নতুন ভিডিও। এই দেখো পুচকু বাবুটা দেখো আমার জনু সোনাটা ছুটে চলো, ভাবলি যে আমার কে খেয়ে নেবে কাড়িয়ে, মক্কায় মক্কায় দেখলে হয়। তো এখানে গোপু সোনা, গোপু সোনাও খেতে ভালোবাসে মক্কায়, ওখানে হচ্ছে জনু সোনাকে দিলাম, তো ও তো ছুটে নিয়ে চলে গেল। যাক চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাইকে টাটা বাই। তো আরেকটু সিন আছে দেখে নাও। তো অনেক অনেক ভালোবাসা, সবাই সবার পাশে থেকো। আর সবাই সবার পাশে না থাকলে আমরা কেউ কোনোদিন এগিয়ে যেতে পারবো না, কোনোদিন এগিয়ে যেতে পারবো না। নিজের ভিডিও নিজে দেখা সম্ভব নয়, আর নিজের ভিডিও নিজে দেখাও যায় না। তো সেই জন্য তোমরা আমাদের ভিডিও দেখো, আমি তোমাদের ভিডিও দেখে দেবো। শুধু কমেন্টের অপেক্ষায় সুন্দর করে কমেন্ট তোমাদের মানে বড় করে কমেন্ট করার দরকার নেই, ছোট্ট কমেন্ট পেলেই ভাববো যে হ্যাঁ তোমরা দেখে নিচ্ছ। দেখো এই প্ল্যাটফর্মটা বিশ্বাস, বিশ্বাস যদি না কাউকে করলাম তাহলে কোনোদিন আগে যেতে পারবো না। আর বিশ্বাস, বিশ্বাসের মানটা সবাই সবাই রেখো, আমিও রাখবো, তোমরাও রেখো। তো দেখো এদের, এদের খেতেই দিয়ে দিলাম। তো রাত্রের সিন আর তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ হচ্ছে লাইন ছিল না, সেই জন্য আর ভিডিও ক্যাপচার করতে পারলাম না। এখানে বাজারটা একটু দেখে নাও। তো এখানে যেমন ডেলি দেখাই আমি আমার ডেলি বাজার। তো এখন বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড কি বলবো। সকালে তো স্নান করিই করি, আবার বিকেলের দিকে একবার করে স্নান করতে হয়, এই হচ্ছে ব্যাপার বুঝলে। আর পুচকু পুচকু সোনাটা দেখো খেলাধুলো করছিল, তো আমি একটু ক্যাপচার করে দিলাম। তো চলো আবারও আসি নতুন দিন নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সাথে থেকো, পাশে থেকো, কেউ কাউকে ভুলে যেও না, এটাই তোমাদের কাছে request. Tata, bye, good night.